কেমনে কি রে ছোট ভাই, রোজা রাখস নাই?
এটা কোনো কথা বলেন ভাই, উপরে আসমান নিচে মাটি, রমজান মাস রোজা থাকুন না।
কথা তো ভালোই কইছস, এখন ইফতার পার্টি পার্টি দেওয়া দরকার না?
হ ভাই, আপনি বড় ভাই মানুষ, ইফতার পার্টি দেওয়া তো দরকার, তাহলে টাকা পয়সা লন।
হয় হেডার লিগে কই বেড়াইছিলাম যে তোরে দিয়ে শুরু করি, কিছু টাকা পয়সা দে।
মানে আমি তো ছোট ভাই মানুষ, তো কিছু দেয়া চালান।
যাকে তোরটা নয় কিছু দিয়া চালাইলাম, তে আরো তো পোলাপানের টাকা পয়সা লাগবো, তে কেমনে কি টাকা পয়সা লই ল।
হ্যাঁ লন, টাকা পয়সা উঠাই।
তাহলে ল টাকা পয়সা কটা উঠাই।
কি রে ভাই, জুপদারে কার দেখা যায়?
ও ল দিহি কেরা হইনে,
এ কি রে, রোজা রমজানের মাস,
তুই ঝুপ যারে কি করস?
এই ভাই আইছিলাম
তুই রোজা না?
ভাই, করছিলাম শরীরে মুসার দিয়ে আবার হয়ে বসছি।
তেলে আজকে রোজা রাখস নাই?
এই যে বড় ভাই এখন ইফতার একটা পার্টি ব্যবস্থা করছে, টাকা পয়সা দে।
ভাই টাকা পয়সা তো নাই কে
কার কাছে কোনে কেমনে টেহা বাইর করার লাগে এটা ভালো করে কিন্তু জানা আছে। কস না কে পুটলার কথা?
রোজার মাস তাও তো পুটলা ডলা বাদ দাস না।
ভাই, গোবরে যান না ভাই, দিয়েছি
ওই বাদ দেলা, টেহা বাইর কর পাঁচশো, পাঁচশো টাকা দে,
ভাই পাঁচশো টাকা নাই, দেখি কয় টাকা আছে ভাই।
দে টেহা দে পাঁচশো।
ভাই ভাই আমার বড় বড় বিস্কিট দিন ভাই।
রোজা থাকস তো আবার বড় বড় পিস্তাস।
মানে হ্যাঁ, নামাজ পড়ছ, রোজা রাখছ?
আমরা কি প্রেমের আলাপ দেখ বেড়াইছি? পার্টির টাকা লো তাড়াতাড়ি, টাকা লই আয়।
আচ্ছা ভাই দেখতাছি দেখতাছি। ওই আমিন টাকা দে,
আচ্ছা বাবু দাঁড়াও দাঁড়াও, দুটো মিনিট পরে কল দিচ্ছি তোমার।
এই যে পার্টি টাকা দে পাঁচশো।
টাকা তো নাই রে ভাই।
ও গার্লফ্রেন্ডের লুতুপুতু করো লুতুপুতু করো, ঘুরবার যাও, সিংহা টাকা থাকে, আমি পার্টি করো মহান টাকা নাই।
যায় বেটা, উল্টা পাল্টা কথা কস, রোজা রমজান মাস,
হ দেখলামই তো রোজা রমজান মাস, আবার তলে তলে তো ডাবল টাইপিংও করো।
উল্টা পাল্টা কথা কইস না। কয়টা লাগবো ক, আমি দিতেছি, সমস্যা কি? তাও এটি কইস না।
দাও পাঁচশো টাকা দাও।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions.
তো ভাই বড় ভাই একটা আয়োজন করছে, ইফতারের পার্টি দিব, তাহলে ভাই টাকা পয়সা দেন কিছু।
তিরিশটা রোজা তারপর চল্লিশ দিন তোকে টাকা দিয়েছি ইফতারের টাকা। আমার টাকা থাকতে না একটা,
ভাই আমরা তো আজকে আয়োজনটা করতাছি,
সবাই তো আজকেই করতে আসছে,
দেন ভাই, বড় ভাই মানুষ দেন কিছু দেন।
তোকে দিতে দিতে জীবন গেল।
দ
টাকা পয়সা তো উঠাইলাম, এখন কেরা কোন দায়িত্ব নিবি? দায়িত্ব নিয়ে কামটা শেষ করে হালাই।
আর ভাই কি এর দায়িত্ব দিমু, দেখেন না চারদিকে অবস্থা।
এই পোলাহানের কথা কি কমু, সারা দিন এই লুতু পুতু লুতু পুতু করতেই থাকবো।
আরে ভাই সমস্যা কি? আমি কথা কইতেছি কইতেছি, আপনি আমার দেন দায়িত্ব, আমি একটা দায়িত্ব নেই, সমস্যা কি?
ও এনে লুতু পুতু করবো, ওরে বলে আমি দায়িত্ব দিব।
দেখছেন ভাই কত বেদবের বেদব, ওই যে আরেকজন বয়ে বেজ ডলার তালে আছে।
আরে ভাই উপালে ভাই আমি আমার দেন একটা।
তাহলে বাজারের দায়িত্বটা তুই আর আমি নেই, আর বাদ বাকি দিয়ে অগদিমুনি না কি কর?
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে ভাই বাজারের দায়িত্বটা আমার আর রাকিব রে দেন, আমরা দুজন মিলা বাজার করব না, সমস্যা নাই।
হ্যাঁ বাজার দায়িত্ব তোমারে দেই, প্রথম বাজার টেনে যায় লুতুপুতু কর, আর রাখিবে যাই হাদা পাতা নিয়ে জঙ্গলে যায় না।
ওরও দায়িত্ব দেওয়া যাবো না, ওরও দায়িত্ব দেওয়া যাবো না। এইগুলা ফাল মারা পোলা ফান, তুই আর আমি বাজারের দায়িত্বটা করবো। আর হয়তো হলো যখন বানামো ঠানামো তখন ওরা খালি লগে থাকবো, কোনো দায়িত্ব অগ কাছে দেওয়া যাবো না।
ভাই ঠিক আছে ঠিক আছে।